হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আজকে একটি দেখাবো বরিশালের দর্শনীয় একটি স্থান, সেটা হলো বরিশাল লাকুটিয়া জমিদার বাড়ি। এখানে আমরা শুরুতেই ঢুকতে দেখতে পেরেছি যে বরিশাল কৃষি উন্নয়ন এটাকে দখলে নিয়েছে। চারশত বছর আগে থেকে এখানে জমিদাররা বাস করত। পুরো দেড়শো একর জমি নিয়ে একটি জমিদার বাড়ি ছিল।
ਲੈਂਬੋ ਟਰੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸੁੱਟੀ ਹਾਲੀਵੁੱਡ।
এখন আপনারা বলতে পারেন যে এইখানে আমরা কেন যাব। হ্যাঁ, এটা একটা প্রশ্ন থাকতেই পারে, যেহেতু এটা এখন সরকারের দখলে। কিন্তু হ্যাঁ, আপনারা এখানে এখন যেতে পারেন, কারণ এর অপর সাইডেই আছে একটি লেকের পার্ক। লেকের পাড়ে আপনারা গিয়ে আড্ডা দিতে পারেন বা কিছুটা সময় কাটাতে পারেন। Because আপনাদের আরো সামনে কোনো একটি দর্শনীয় জায়গা আছে, নিরিবিলি স্থান আছে। আপনাদের সমস্ত আমরা দেখাতে পারতেছি না এই ভিডিওতে একটু সমস্যার কারণে। আমরা যখন ওই টাইমে ওই জায়গায় যাই, গিয়ে আমরা দেখি যে অনেক রৌদ্র, তাই ভিডিও শুট নিলাম। বেশি শুট নিতে পারিনি, কারণ অনেক রৌদ্রের কারণে আমরা একটু হাঁপিয়ে গেছিলাম বা একটু অসুস্থ বোধ হয়েছিল। কিন্তু আমরা গিয়ে যেটা দেখলাম, মানে এক দেড়শো একর জমি নিয়ে একটি জমিদার বাড়ি ছিল ওইখানে।
ਪਸੀਨਾ ਰਾਤਾਂ ਰੰਗੀਨਾ, ਚੋਬਰ ਸ਼ਕੀਨਾ, ਕੱਪਾਂ ਚ ਲੀਨਾ, ਗੱਲਾਂ ਤੋਂ ਮੀਨਾ, ਕਈ ਨਾਰਾਂ ਦੇ ਮੈਸੇਜ ਛੱਡੇ।
জমিদারের নাম ছিল রাজা রায়চন্দ্র রায়। স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞেস করে জানতে পারি যে তারা হিন্দু মুসলিম যুদ্ধের সময় তারা হেরে গিয়ে পরাজিত হয়ে বাংলাদেশ ছেড়ে এত জমি জমা ছেড়ে ইন্ডিয়া চলে যায়। শেষ করার আগে আপনাদের কাছে লোকেশনটা ঠিকভাবে আবার দিয়ে যাই। এটা হচ্ছে বরিশাল লাকুটিয়া জমিদার বাড়ি।
ਮੁੰਡੇ।